বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি, বিদায় নিয়ে যাচ্ছি, আজকে চলে যাচ্ছি।
তাই ভাবলাম আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই আসলে বাবার বাড়ি কত সুন্দর গ্রামের পরিবেশ।
গরু ছাগল অনেক কিছুই বাবার বাড়িতে এই যে দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে আজকে বেড়া দিয়েছে, এদিক দিয়ে হচ্ছে গাছ গোছালি কাটবে, মাটি কেটেছে। এই যে ওখানে অনেক গরু। পুরো বাড়িটা আসলে আমাদের হচ্ছে অনেক আগের যুগের বাড়ি তো, টিনের বাড়ি। আর গ্রাম কিন্তু টিনের বাড়ি অনেক ভালো লাগে। এই যে টিনের বাড়ি, এটা হচ্ছে আমার পিছনে একদম এই মাথা থেকে লম্বা লম্বি করে একদম ওই মাথা পর্যন্ত টিনের বাড়ি। এই যে ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত আমাদের সব চাচারা চাচিরা সবাই একসাথেই থাকে। এই জন্য আসলে খুব ভালো লাগে, সবাই মিলে অনেক মজা করতে পারি, এনজয় করতে পারি, আর খুবই ভালো লাগে। গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে। আর এই যে এই পাশে বাগান, অনেক বড় একটা এরিয়া আমাদের বাড়ি। এই পাশে বাগান, লিচুর বাগান, আমের বাগান, সামনে পুকুর আছে। চলুন আপনাদেরকে পুকুর দেখাই। পুকুরের পানি শুকিয়ে গেছে, তবু দেখাচ্ছি। এই দেখুন পুকুরের পানি শুকিয়ে গেছে। খুবই ভালো লাগে আসলে এখানে আসলে, গ্রামের বাড়ি এই জন্যই ভালো লাগে। পুকুরের পানি একদম শুকিয়ে গেছে, পানি নেই। এখনকার সময় কিন্তু পানি থাকে না খুব একটা, পানি চলে যায়, একদম শুকিয়ে গেছে। কোনোবার শুকাতে দেখিনি, এবার দেখছি একদম পানি শুকিয়ে গেছে। আসলে বৃষ্টি একদমই নাই, এই জন্য এই অবস্থাটা হয়েছে। আর এখানে একটা গাছ লাগিয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মেন রাস্তা। এদিক দিয়ে আসলে আমাদের গ্রামের বাড়ি। এটা হচ্ছে বাগান, একদম ওই মাথা পর্যন্ত, রাস্তা পর্যন্ত হচ্ছে বাচ্চারা হেঁটে যাচ্ছে ওই রাস্তা পর্যন্ত। অনেক বড় এরিয়া মিলে আমাদের আসলে গ্রামের বাড়িটা। পুরানো যুগের বাড়ি হলেও খুব ভালো লাগে আসে আসলে, সবাই মিলে একসাথে চাচা চাচির সাথে আনন্দ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাড়ি কিন্তু আমাদের বাড়ির সীমানা, খুবই ভালো লাগে। আর তো জমির ভিতরে গিয়েছিলাম, পিছনে আর একটা পুকুর আছে, ওই পাশে আর একটা পুকুর আছে। সব মিলে আসলে বেশ ভালোই লাগে গ্রামের বাড়ি আসলে, সবাই মিলে অনেক আনন্দ করি। দেখতেই পাচ্ছেন এখানে লিচু গাছ, ছোটোবেলায় এই গাছের লিচু খুব পেরে খেতাম গাছে উঠে উঠে। এখন তো আর সেই দিন নাই, এখন তো বড় হয়ে গেছে, গাছ দেখলে ভয় লাগে, গাছে উঠতে পারি না। কিন্তু ওই যে লিচুর গাছ দেখতে পাচ্ছেন, ছোটোবেলায় উঠে উঠে লিচু পারতাম, অনেক লিচু ধরে। এবার লিচু একটু কমই ধরেছে, ঝড়ের আগেবার গাছ ভেঙে গিয়েছিল, কিন্তু উপর দিকে অনেক লিচু ধরেছে, গাছের উপর দিকে অনেক লিচু ধরেছে, হয়তো বোঝা যাচ্ছে না। বেশ ভালোই লাগে গ্রামের বাড়ি আসে আসলে। যাদের গ্রামের বাড়ি নেই তারা আসলে আসলে বুঝতে পারবে না গ্রামের বাড়ি আসলে আসলে ফিলিংসটা কি। তাদের এই ফিলিংটা আসলে অনুভূতিটা কাউকে আসলে বোঝানো যাবে না যে গ্রামের বাড়ি আসলে অন্যরকম হয়। খুব ভালো লাগে। এই যে এই দিকে দেখায়, এদিকে হচ্ছে এইদিকে একটা পুকুর আছে, ঘর আছে, এইদিকে একদম ওই রাস্তা পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আমাদের গ্রামের বাড়ি। আসলে অনেক বড় এরিয়া মিলে একটা বাড়ি। আর এই যে বাঁশ ঝাড়, বাঁশের গাছ, মানে খুবই গ্রামে যা যা থাকে আসলে পরিবেশ বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে একদম এক লাইনে ডাব গাছ লাগিয়ে রেখেছে। তো এখন তো অনেকগুলো ডাব গাছ কেটে ফেলেছে, কিন্তু ফুলের গাছটা দেখলে আমার খুবই ভালো লাগে। আহ সবাই কেটে ফেলতে বলে, কিন্তু আমার আব্বা সহজে কাটতে চায় না, কারণ অনেক বছর আগের, আমার আব্বার বিয়ের আগের গাছ, মানে প্রায় পঁয়তাল্লিশ বছরের বেশি হবে এই গাছের বয়স। তো এই তো দেখতেই পাচ্ছেন গাছটা খুব হেলে গেছে, তারপরও কাটতে চায় না গাছটা, মানে এত ফুল ফোটে, তা আজকে গাছটাকে ছেঁটে দিয়েছে, কারণ ডালগুলো বেশি ইয়ে হয়ে গিয়েছিল। মানে এত ভালো লাগে ফুলের গাছ দেখলে। আর গ্রামের বাড়ি তো খুবই ভালো লাগে, গরু টরু সব কিছু মিলেমিশে একদম পরিবেশটা ভালো লাগে। এখানে হয়ে এটা হচ্ছে রাস্তা, আর উঠানও আছে, উঠানের ভিতরে সবাই মিলে খেলাধুলা, বাচ্চারা অনেক মজা করে, বেশ ভালো লাগে। এই যে এটা হচ্ছে উঠান, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত উঠান। এই উঠানে আমরা সবাই মিলে অনেক মজা করে। এই যে উঠান, এই পাশে গরুর ঘর টর করেছে ওই পাশ দিয়ে, বেশ ভালো লাগে। ওই পাশ দিয়ে গরুর ঘর টর করেছে। এখানে আবার এই যে বায়োগ্যাস দেখাচ্ছিলাম, যে বায়োগ্যাসটা এই পাশ দিয়ে করেছে চাচা, আমার চাচা হচ্ছে করেছে নতুন। আমার তো থাকে না, আমার আব্বা হচ্ছে এখানে থাকে না, আমার আব্বা হচ্ছে শহরে থাকে, তা আমরা কেউ এখানে থাকি না। হঠাৎ করে ঈদে, প্রতি ঈদে হয়তো আমরা ঘুরতে আসি। আর একবার ঈদে এসেছিলাম কুরবানি ঈদে, আবার এবার রোজার ঈদে এসেছি, আবার ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার কুরবানি ঈদে আসবো গ্রামের বাড়িতে। তো এখানে সুন্দর করে বায়োগ্যাসের ইয়ে করে রেখেছে, বেশ ভালোই লাগে গ্রামের বাড়ি আসলে। বাঁশ ঝাড় মানে খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম মনোরম পরিবেশ, বেশ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।